তাই তোমারটা কম কেন? তারপরে আবার নুন চিনি করে দিলাম,
mithai, গরম লেগেছে? হ্যাঁ রে, দুম পটাশ হয়ে যাচ্ছিস গরমে?
মায়ের খুব কাশি হচ্ছে।
হ্যাঁ রে, তুই ভিজে তোয়ালে মাথায় দিয়ে গায়ে দিয়ে বসে থাকবি? হ্যাঁ, তোর কি খুব গরম লাগছে?
এই তখনই কাশি ধরো।
mithai, এখন বাইরে কত ডিগ্রি চলছে? বাবা গো, আমার গরম পড়েছে গো।
ধরো
মুখে নাকে সব চাপা দিয়ে বসে থাক তুই। এনে একটা ভিজে তোয়ালে নিয়েছে, তোয়ালেটা নিয়ে চুপ করে শুয়ে আছে।
অন্ধকার, তোদের ঘরে লাইট জ্বলছে? তোর ঘরে লাইট জ্বলছে? আমাদের তো জ্বলছে, আমাদেরও লাইট জ্বলছে।
হ্যাঁ রে, তোর ঠান্ডা লাগছে না mithai?
ও অন্ধকার।
আরাম পাচ্ছিস? আহা গো, মানে খুব কষ্ট পাচ্ছে গো, গরম বাইরে খুব।
ওখানে খুব গরম।
ও 40 ডিগ্রি 41 ডিগ্রি গরমে mithaiয়ের মাথা খারাপ হয়ে গেছে।
কত আছে? কত আছে?
চুপ করে শুয়েছিস কেন?
চুপ করে ওটা
এসব মাথায় দিয়ে
40 ছাড়িয়ে গেছে।
ভিজে মাথায় দিয়ে ও শুয়ে আছে, পুরো তোয়ালেটা চপচপে জল দিয়ে ভিজা।
ঠান্ডা লেগে যাবে,
দেখ না, চাপা দিয়ে শুয়ে আছে। গাটা একটু মুছে দেবো?
ও ঠিক আছে, ওই রকম ঠিক আছে, কেন 40 পার হয়ে গেছে অলরেডি।
গাটা একটু মুছে দিলে আরাম পাবি? এনে গাটা একটু মুছে দিচ্ছি।
ঘুমিয়ে পড়ছে গো আরামে।
হ্যাঁ, এই যে ওপর দিয়ে ফ্যানের হাওয়াটা চলছে, গাটা তোয়ালেটা ভিজে খুব আরাম পাচ্ছে।
আজকে ছুটি নাকি?
আহা গো, কি গরম পড়েছে, আর এত গরম দিও না, মিঠাইটা কষ্ট পাচ্ছে।
কাজ করছিস আজকে? কোথাও যাসনি, ঘুরতে যাসনি?
তারপর এরপর কি করবি? এসি চালিয়ে শুয়ে পড়বি? এসি চালিয়ে শুয়ে পড়বি?
চলে এসছিস?
কোনো দিকে নজর নেই, কি অবস্থা গরমে, বাপ রে বাপ।
ও ভোরবেলা, ভোরবেলা গেছিস?
ও বাবা, তোয়ালেটা আমায় দিবি?
ও ভোরবেলা।
আমি নিয়ে নেবো? দে, আমায় দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
আরে ধোঁয়া হয়ে যাচ্ছে, ধোঁয়া হয়ে গেল।
কই ধোঁয়া হয়ে যাচ্ছে।
ও মাঝে মাঝে ধোঁয়া হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ধোঁয়া হয়ে, হ্যাঁ মাঝে মাঝে ধোঁয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এনে বস থাক, চুপ করে বস থাক তোয়ালেটাকে নিয়ে।
ওই ইটটা হয়ে যাচ্ছে।
গাটা ভিজে গেছে, খুব আনন্দ পাচ্ছে। mithai, গরম ভালো লাগছে?
ও চেঞ্জ করছিস সেই জন্য।
বলো, আর গরমে পাচ্ছি না গো, খুব কষ্ট হচ্ছে গো।